স্যার।
আবার এদের দরকারটা কি তাহলে?
ভাই, উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো
কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামাত ইসলামী।
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একেবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার যা দিয়ে যাবে। আপনি তো একজন,
আমরা কেন চাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার। এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার,
আপনি হায়ার অথরিটি
তাহলে আপনার অফিসের সঙ্গে কথা বলবো,
যে স্যার এটা এটা স্যার আপনি এই হিসেবে কথা
বলবেন, আপনি বলেন, আপনি হায়ার বলেন।
আপনারা দেশটা
ক্রিমিনাল থাকতে পারে, সবাই এই ধরনের অপকর্ম করবে না। ইলেকশন ডেতে রিগিং করা, ভোটারদের পোলিং স্টেশনে যেতে বাধা প্রদান করা ইত্যাদি।
জামাতের একজন প্রার্থীকে আটকে দিয়েছে এবার সেনাবাহিনী। ক্যান্টনমেন্টে অস্ত্র সহ ঢোকার সময় তাকে আটকে দেওয়া হয়েছে। ভাই, ক্যান্টনমেন্ট কিন্তু যেন তেন জায়গা না, আপনি যে সেই জিনিস নিয়ে সেখানে যেতে পারবেন না। তবে এখানে একটা পয়েন্ট আছে, তারেক রহমানের নাম আছে। তিনি কেন বলছেন এই তারেক রহমানের কথাটা তার মুখে আমরা শুনব, এবং সেই সাথে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আর্মি চিফ তিনি কি বলছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে, 2026 যে নির্বাচন, টোটালে মিলে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আশা করব যারা ভিডিওতে ক্লিক করছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন। চলেন দেখে আসি, সেই ভিডিওটি কিন্তু রীতিমতো ভাইরাল হয়ে গেছে এবং আপনারা শেয়ার করে দেবেন।
স্যার।
আবার এদের দরকারটা কি তাহলে?
ভাই, উনি হলো এই আসনের হলো এমপি ক্যান্ডিডেট, ঠিক আছে? তো
কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামাত ইসলামী।
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একেবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার যা দিয়ে যাবে। আপনি তো একজন,
আমরা কেন চাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার। এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার,
তাহলে আপনার অফিসের সঙ্গে কথা বলবো, কথা
আপনি হায়ার অথরিটি
যে
বলে দেন।
বলবেন, আপনি বলেন, আপনি হায়ার অথরিটি বলেন।
স্যার এটা এটা স্যার আপনি এই হিসেবে কথা
আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is টোটালি দেশটাকে, টোটালি সেনাবাহিনী কিছু অফিসারের
আপনি একজনকে আপনি দিচ্ছেন, আর একজনকে হলো
স্যার আমি
জন্য পুরো
ডিসক্রিমিনেশন, এটা তো হয় না।
আপনাদের তো যাওয়ার নিষেধ করি না স্যার।
সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে?
না স্যার,
একজনকে সরাসরি দড়ি টেনে করতেছেন, আপনি আরেকজনকে
একেবারে সরাসরি। আমি প্রয়োজনে সেনা প্রধানের সঙ্গে কথা বলবো, আপনি তার সঙ্গে কথা বলে দেন, আপনার এখানে দায়িত্বে।
না স্যার, বলতে পারেন স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কেন তো আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনারা?
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি কথা বলেন, আপনি
আমি তো স্যার আপনাকে
না না, আপনি তো আটকে রাখতেছেন।
কথা বলেন।
This is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি, আমাকে একটু সহযোগিতা করে দেবেন
না না, this is not fair. আপনারা পরিকল্পিতভাবে কিছু অফিসাররা আমার টোটাল সেনাবাহিনী, এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
যেটা করতেছেন রিয়েলি টু মাচ।
স্যার। একটু স্যার,
আমরা ফুললি অনার করে
আপনাদের
একটু স্যার,
আপনাকে তাই না?
ব্যক্তি স্বার্থে করতেছেন এটা, ব্যক্তি স্বার্থে সরকারকে, এই প্রশাসনকে
স্যার
এই বড় একটা কার্গো যাচ্ছে, কার্গোটা
আপনারা বিতর্কিত করতেছেন।
স্যার একটু আমাকে সময় দেন স্যার।
হ্যাঁ, সময় দেন আপনি।
একটু থামান তো, সম্পূর্ণ রেড সিগন্যাল, মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেল মেরে দিয়ে চলে গেছিল।
এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন কিন্তু সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হয়ে যাবে, পুরো দেশটাই বিশৃঙ্খলা করতেছেন আপনারা। এমনকি তার জন্য
Charlie 7 busy রাস্তার রাস্তায় প্রবেশ। Charlie 7।
স্যার আসসালামু আলাইকুম স্যার, কর্পোরাল নিজাম সালিনান থেকে স্যার। স্যার ওই যে সালিনানে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়ের যে বাইরে হবে জামাত পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার, আমি অ্যালাউ করলাম স্যার।
এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, উনার সাথে গানম্যান আছে স্যার। আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার SM Khaleduzzaman বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী 17 আসনে উনি তো আমার ক্যান্ডিডেট।
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে অনেক।
আমার সঙ্গে কথা বলাই দেন।
আচ্ছা স্যার একটু কথা বল।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার SM Khaleduzzaman, Dhaka 17 আসনের জামায়াত ইসলামীর। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা ক্যাওয়াস সৃষ্টি করতেছেন আপনারা। নো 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 নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে 5ই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই।
Charlie 9 Himati Charlie 9 over.
আপনি আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমাদের
Body camera on করো।
Roger sir, body camera on আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি স্যার, বলছি স্যার, বলছি স্যার, স্যার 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 আসসালামু আলাইকুম
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে।
স্যার। স্যার আসসালামু আলাইকুম স্যার।
এটা তোমরা ভিডিও করো, আমাদের গাড়িতে আটকেছে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে দিচ্ছে না কেন?
স্যার সরি স্যার, এখানে ক্যান্টনমেন্টে ভিডিও করা যাবে না স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন না?
আমরা তো অধিকার আছে স্যার,
কেন এই দ্বিচারিতা কেন করবেন? আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বাবা?
আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি স্যার।
অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহর হস্তে।
স্যার
দেশটাকে সেনাপ্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে দেশটাকে এভাবে রক্ষা করছে, আপনারা পরিকল্পিত।
স্যার আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার, আমি তো আপনাকে বলছি আপনি যা যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে
হ্যাঁ,
আছে স্যার, তো
অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ, এটা ইয়া স্যার, এটা আপনাকে
তাহলে আমাদের গানম্যান কেন দিচ্ছে?
স্যার ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ,
ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরাই নিরাপত্তা
আমরা
ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি
দিচ্ছি আপনাকে
তো পার হয়ে যাবো বলছি, আমরা তো পার হয়ে যাবো,
সেফ।
স্যার।
না স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ।
এটা ঠিক আছে,
আমরা তো পার হয়ে যাবো।
যদি ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তার দায়ভার সেনাবাহিনী।
আমার কথা বুঝ, আপনার এই দায়ভারটা ক্যান্টনমেন্ট নেবে
তাহলে আমার এরপরে কে দেখবে?
এরপর স্যার আপনি ওই ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে স্যার আপনার গানম্যান থাকবে স্যার।
তাই আমার এখান থেকে গানম্যান আমি থাকবে না, তখন আপনার দল দিয়ে পিটাইবেন আর আপনারা অন্য দল দিয়ে পিটাই আপনাদের দেখবেন, খেল মজা দেখবেন।
স্যার ওই পাশ দিয়ে যাবে স্যার। না স্যার, আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি সেফ।
তা তারেক জিয়ার সঙ্গে তো আপনারা হাজার হাজার অস্ত্র নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন?
স্যার। স্যার এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না।
এটা তো স্যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে
কেন পারবেন না? সেই জন্যই তো আপনাকে দায়িত্ব, আপনাদেরকে, আপনারা তো প্রশাসনের লোক, আপনাদেরকে জবাব দিতে থাকতে তো হবে বাবা।
আপনি যদি কোনো সমস্যা স্যার বুঝতে, আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে, আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন, আপনি কথা বলেন স্যার, আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনার সঙ্গে কথা বলবো। না না, কিন্তু এটা তো জবাব হলো না, আমরা পারবো না, এটা অসহায়ত্ব প্রকাশ কেন করবেন আপনারা?
স্যার এটা তো আমার যেটা
আমাদের উপর থেকে যে
কেন
নিয়ম স্যার, রুলস
ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে স্যার,
আপনারা পরিকল্পিতভাবে দ্বিচারিতা কেন করবেন?
স্যার, এটা এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার।
ক্যান্টনমেন্টের ভিতরে যত সিকিউরিটি আপনি থাকবেন স্যার অবশ্যই স্যারই করা স্যার।
আমি তো এই
না না, সেটা কমপ্লেনটা আমরা কোথায় করব?
আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন, ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন
হ্যাঁ, তাহলে আমরা
অথরিটি কি বলছে
বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিষেধ স্যার। আপনার যেতে গেলে এমনিতে আমার কাছে সহযোগিতা করতে হবে স্যার।
একটু প্লিজ আমাদেরকে হেল্প করেন স্যার, প্লিজ একটু সহযোগিতা করেন স্যার, প্লিজ।
না না না, সহযোগিতা না, আপনারা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংস করছেন।
সহযোগিতা করতেছে না, আমরা সহযোগিতা করতেছি ভাই,
আমাদের থেকে যে আদেশটা আসছে আমরা সেই আদেশটা ফলো করছি, তাই না?
দেশটাকে রক্ষার দায়িত্ব আপনাদের।
স্যার আমরা তো
আপনার সাথে বা আমাদের সাথে কোনো পূর্ব পরিকল্পিত শত্রুতা কিন্তু আপনার
আপনারা পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন।
বুঝতে পারছি স্যার, এটা
অত্যন্ত
ওখান থেকে যে
তো
সুন্দরভাবে আমাদের দেশটাকে একটা কেওয়াজ সৃষ্টি করতে যাচ্ছেন,
আদেশটা আসছে সে আদেশটা একটু ফলো করার চেষ্টা হেল্প করেন আমাদেরকে।
অ্যাজ এ মানে লেভেল
একটা এজেন্ট হিসেবে, একটা পরিকল্পিতভাবে আমাদের দেশটাকে।
স্যার ক্যান্টনমেন্টে আপনি হয়তোবা জানেন কিনা জানি না, ক্যান্টনমেন্টে এই যে এই রুলস গুলা আপনাকে ফলো করতে হবে স্যার।
আমরা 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 আমরা
স্যার ক্যামেরা অন আছে স্যার, ক্যামেরাটা একটু অফ রাখতে হবে স্যার।
কিসের
মোবাইলে আপনার ইয়েতে রাখেন, আপনার কথা বলতে কথা বলেন, সমস্যা নাই স্যার।
মোবাইল হাতেও রাখা যাবে না।
না স্যার,
হ্যাঁ রাখা যায়, আপনি ইয়া করতেছেন স্যার.
বলছি আপনি যেতে পারবেন স্যার, কিন্তু আপনার যে গানম্যানটা আছে স্যার উনি যেতে পারবেন না স্যার।
শুনেন, এই সময় বুঝছেন, সময় সবসময় থাকে না, ঠিক আছে?
Sir
আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে 5ই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পা চাটা হই নাই, ঠিক আছে?
sir sir স্যার স্যার
আমরা এখন গোলামির দিন দিতে
স্যার মনে হচ্ছে অনেক রাগ।
না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছেন একটা দলের কাছে, দেশটাকে পরিকল্পিত গোলাম হয়ে গেছে।
না না স্যার আমরা ঠিক আছে, যাও তুমি স্যার
প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন
আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলেন? না, আমাকে তো ব্যাক করতে হবে।
স্যার আপনি
আমি অস্ত্র স্যার যাই ওই পাশে যাই আপনাদের পিটানি খাবো আমি।
কেন আপনারা আমরা আমাদেরকে কেন শুধু শুধু
স্যার। আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার
আপনারা এই যে
ইয়া করতেছেন
যতক্ষণ থাকবেন
জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ির সামনে, ঠেকাইছেন?
স্যার?
স্যার, এটা সিভিল এরিয়া স্যার, এটা সিভিল এরিয়া স্যার।
এটা তো আমাদের তো বাইরের এরিয়া, এটা সিভিল এরিয়া, এটা তো সিভিল এরিয়া
এখন আমি বাইরে যাই কি করবো? তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দেন, আমি ব্যাক করে আমি চলে যাই।
স্যার। ঠিক আছে স্যার। স্যার।
মণ্ডলী, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই ছিলেন এবং এই যে ভিডিওটা দেখলেন, কি বলবেন আপনি এই ভিডিওটা সম্পর্কে? ভিডিওটা কিন্তু ভাইরাল। হ্যাঁ, যে সেনাবাহিনী কাজটা ঠিক করেছে না ভুল করেছে, গান নিয়ে ক্যান্টনমেন্টে ঢোকা আদৌ উচিত কিনা? আমরা জানি বাংলাদেশের সবথেকে সুরক্ষিত জায়গা হচ্ছে ক্যান্টনমেন্ট। এবং এইখানে জামাত প্রার্থী তিনি একটা অবশ্য পয়েন্ট ধরেছেন যে যদি তারেক রহমানের রাস্তা আপনারা চেটে দিতেও পারেন, তাহলে কেন আমরা মানে গান নিয়ে, গানম্যান নিয়ে আমরা ঢুকতে পারবো না ভিতরে? বা তারেক রহমানের জন্য যদি আপনি এত কিছু করতে পারেন, তাহলে আমাদের জন্য আপনারা কেন কিছু করতে পারবেন না? আমরা কেন এইটুকু নিরাপত্তা পাবো না? তার প্রশ্ন কিন্তু এইটা। তো এইটার কিন্তু জবাব দিতে হবে।
এবং এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি কিন্তু নির্বাচন নিয়ে এটা হুঁশিয়ারি দিয়েছেন যে এই নির্বাচন হতে হবে সুষ্ঠু, অবাধ এবং সুন্দর নির্বাচন। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত নির্বাচন কোন দিকে যায়। আমরা আছি, সাথেই থাকবেন আমাদের সাথে।